স্টার্ট মারো। হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমি কোথায় কাজ করছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর আমি আছি আর আমার সঙ্গে একটা ভাই আছে, আরও দুজন আসছে, তারা কলকাতা থেকে অলরেডি বেরিয়ে গেছিলো। আর এখন ফোন করে শুনলাম তারা নাকি নৈহাটিতে প্রায় ঢুকে গেছে আর কি, নৈহাটি ক্রস করে ফেলেছে। তো এখন আমি আর কে আছি আর কোথায় কাজ করছি সেটা তোমাদের সঙ্গে আজকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবে। অনেক কষ্ট করে ভিডিওটা তোমাদের জন্য আর কি বানাচ্ছি। তো ভিডিওটা দেখো, একটু মজা নাও। আর ভালো ভালো মজাদার ভিডিও আরও আসতে চলেছে তোমাদের সামনে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। ধন্যবাদ। আর দেখো কী কী মজা করি আমরা। তো গাইস দেখতে পাচ্ছ আমি কত উপরে কাজ করছি, আর ও নিচে নেমে গেছে। আর ও যখন উপরে ছিল আর এরকম আমি ঢিলা ছুঁড়ে মারতাম, তো ঢিলগুলো চলে যাচ্ছে এভাবে গিয়ে ওর লাগতো। ওই যে নিচে রয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর কলকাতা থেকে যাদের আসার কথা ছিল তারা অলরেডি চলে এসছে। তো তাদেরকে আমি এখন যাবো আনতে শিমুরালী স্টেশন। তো ভিডিওটা দেখতে থাকো।
देखो भाई, बहुत रात हो चुके हैं और हम जा रहे हैं अभी सिमराली स्टेशन पे। তো শিমুরালী স্টেশনে যাচ্ছি দুজনকে আনতে, তারপরে ওখান থেকে এনে তারপরে আমরা সবাই আবার একসাথে কাজ করব। তো চলো যাই আগে শিমুরালী স্টেশনে, তারপরে ওখান থেকে ঘুরে এসে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, ঠিক আছে।
তো গাইস দেখতে পাচ্ছ এখন বাজে প্রায় 2:20। তো এখন হচ্ছে আমাদের খাবার খাওয়ার টাইম। তো এখন যাব খেতে, খাওয়া দাওয়ার পরে আবার আমরা কি কাজ করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বাড়ি থেকে কী কী খাবার নিয়ে এসেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করি হয়তো তোমাদের ভালো লাগবে।
তো গাইস দেখতেই পাচ্ছ দুটো থালা আর এই যে টিফিন গাড়ি আছে। এখন টিফিন গাড়িটা খোলা হবে, এর ভিতরে দেখা যাক কি কি আছে, কি কি খাবার, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো টিফিন গাড়িটাকে খুলি, তারপরে দেখা যাক কি কি আছে না আছে এর ভিতরে। টিফিন গাড়িটা ধরিস ভাই।
থালাটা এখন আপাতত রাখ একটুখানি। তো খুলজা সিমসিম, এই কালো দিয়ে জিরে দিয়ে ডাল, তারপর আছে উফ আলু ভাজা আর ভাত, দারুণ লাগে আমার আলু ভাজা ভাত খেতে আর ডাল দিয়ে। তার নিচে কি আছে? তার নিচেও ভাত। ইস, ভাবলাম যে আজকে মাছ ফাছ দেবে, কিন্তু আর দিল না। তো সেটা দেখি আগে মাছ দিয়েছে কি নাকি, বলছিল তো মাছ দিয়েছিল, মাছ দিয়েছে কি বাস দিয়েছে জানি না। খুলতে দেখি ভাই টিফিন গাড়িটা। ও দাদুর হলদে আলু দিয়ে বেগুন দিয়ে চটকে ঝোল। তো যাই হোক, তো আমরা এখন খেয়ে দাওয়া করিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, আবার দেখা হচ্ছে।